হ্যালো গাইস, তো কালকে আমরা পার্টি করেছি, অনেক মজা করেছি, শাহরুখ খানের বার্থডেতে সারাদিনই কাটিয়েছি। কালকের পর এরপর আজকে আমরা যাব, মানে পুরো মান্নাতের সামনে পুরো কোনো কিছু not allowed, মানে একদমই কোনো কিছু কাউকে ঢুকতে দেয়নি, অনেক সিকিউরিটি। তো আমরা গিয়েছিলাম, আবার ফিরে এসেছি, সেই জন্য আমরা ওখানে জানতে পারিনি। এখন আমরা আবার যাবো mannat। mannat আমাদের এই নিয়ে তিনবার চারবার যাওয়া হলো, কিন্তু আমরা এখনও পর্যন্ত মান্নাতের সামনে গিয়ে ফটো তুলতে পারিনি। কিন্তু আমরা মান্নাতের সামনে ফটো তুলেই যাবো, এটাই ঠিক করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই জন্য আমাদের আশা, এই সামির ভাই, সামির সামির ভাই ফাইনালি শাহরুখ খানের সাথে meet and greet, finally guys Shahrukh খানের সাথে মিট অ্যান্ড গ্রিট করলো সামির আমাদের এসআরকে ইউনিভার্স বার্দোয়ানের তরফ থেকে, এসআরকে ইউনিভার্সের তরফ থেকে এসআরকে সাথে মিট করেছে, এ করেছে।
finally finally
এবং আমাদের ক্লাবে চারজন এসেছিলাম এখানে, সামির এসেছিলো, আকরামদা এসেছিলো, ও আলাদা এসেছিলো, আর শোয়েব তো আছেই আমাদের সাথে। তো দুটো পাস পেয়েছিলাম আমরা, তার মধ্যে একটা গেছে সামির গেছে, একটা আকরাম গেছে। তো সামির ফাইনালি কালকে তুমি শাহরুখ খানের সাথে মিট করলে এবং ওরা একসঙ্গে প্রায় তিন ঘন্টার মতো সময় কাটিয়েছে। শাহরুখ খান নিজে প্রোগ্রামে ডেকেছে, টিফিন দিয়েছে, গিফট দিয়েছে। তো কেমন লাগলো স্যার এক্সপিরিয়েন্সটা বলো,
প্রথম কথা বলতে শাহরুখ খান ছিল ওটা আমার তো মনে হয়নি যে ও শাহরুখ খান, মনে হচ্ছে কোনো কোনো মানে কি বল, বিশ্বাস করতে পারিনি যে আমার কাছে শাহরুখ খান মানে দাঁড়িয়ে আছে বা আমি তাকে ছুঁতে পারবো কোনো দিন।
মানে কি মনে হচ্ছিল? মানে বিশ্বাস করতে পারছে না নাকি?
কাল আমি ওকে ছুঁয়েছি, প্লাস আমাদের সাথে তিন ঘন্টা সময় কাটিয়েছে, খুব ভালো লেগেছে, কথাও বলেছে, ঠিক আছে, হাত হ্যান্ডসাপ করেছে, ঠিক আছে।
কথা বলেছো নাকি? কথা বলতে ছুঁইছে বলতে হাত মিলিয়েছো নাকি? আচ্ছা আচ্ছা
তারপর কিছু পিকচার্স নেওয়া আছে, তো এখনও ওটা পাইনি, এখন আমরা পেয়ে যাবো কিছুদিনের মধ্যে।
আচ্ছা, গ্রুপ ওয়াইজ ফটো তুলছে, ফটো তুলেছে নাকি group wise?
Finally meet. Yes yes yes,
Group wise সব ফটো তুলেছে। তো তো ব্যাপারটা হচ্ছে যে এই খুশির মুহূর্ততে সামির তো অবশ্যই পার্টি দেওয়ার কথা, পার্টি হবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ,
पार्टी तो होगा भाई, पार्टी तो होगा। दोनों लोग मिल चुके हैं हम लोग को क्लब से, अभी तक दस आ, दस आदमी करीब मिल चुके हैं पूरा एकदम एस आर के से। तो ऐसे ही चलते रहेगा हम लोग का क्लब में, आप भी ज्वाइन हो सकते हो, ठीक है। आ, हम लोग अभी मुंबई में हैं, अभी आज को आ, जाने का है। তো আজকে আমরা বাড়ি যেতে পারি বা সামির চলে যেতে পারে, সামিরের ডিউটি আছে, আমরা একটু দাদার বাড়ি আহমেদনগর যাব। তো ঠিক আছে, এখন যদি মান্নাতের সামনে যাই তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। আর খুশির মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ওখানে যেহেতু মোবাইল কোনো অ্যালাউড ছিল না, তাই আমরা মোবাইলে কোনো ভিডিও করতে পারিনি। শাহরুখ খান বলে কথা, শাহরুখ খান নেমন্তন্ন করেছে, গিফট দিয়েছে, খাবার খাইয়েছে, মিট করেছে, ফটো তুলেছে, বিরাট ব্যাপার ভাই সামির তোমার এখন একদম পুরো মুম্বাই আসা পুরো সফল যেটাকে বলতে পারো একদম।
একদম একদম পুরো স্বপ্ন পূরণ হয়ে গেছে।
মানে
সমীর, তুমি যদি আজকে বিরিয়ানি না খেয়েছো, যদি পার্টি না দিচ্ছ, তাহলে কিন্তু ভাই হবে না ভাই।
আচ্ছা যদি আচ্ছা যদি আরেকটা পাস পেতাম তাহলে শোয়েব নিশ্চয়ই যেত, কিন্তু শোয়েব এবছর হলো না, পরের বছর কনফার্ম আছে।
পাবো ইনশাল্লাহ, পাবো।
পরের বছর যদি যাই ইনশাল্লাহ পরের বছর শোয়েবও হয়ে যাচ্ছে। তো সবাই আমরা আস্তে আস্তে শাহরুখ খানের সাথে মিলে নিচ্ছি,
এখন আমরা যাচ্ছি মান্নাতের সামনে, যেটা তিন দিন তিন দিন হয়ে গেল এখন পর্যন্ত, মানে ঠিক মতো মান্নাতে ফটো তুলতে পারিনি এখন পর্যন্ত।
দেখা যাক, তিন দিন ধরে ঘুরছি। আচ্ছা আচ্ছা, হোগা হোগা, ওকে ভাই। ফাইনালি গাইস তিন দিন ঘোরার পর আজকে মান্নাতের সামনে ফটো তোলার সুযোগ হচ্ছে। এই দেখুন আমাদের সেই স্বপ্নের mannat ল্যান্ডস এন্ড।
দেখায় ভালো করে। এই দেখুন পুরো লাইন লাইন खड़ा होकर सब फोटो तो खींच रहा है। देखिए पूरा एकदम ফাইনালি মান্নাত মান্নাত। এই দেখো এইখানে শাহরুখ খান আছে, এইখানটায় শাহরুখ খান আছে এবং এ তার বাড়ি। শাহরুখ খানের জন্য ফটো তোলার জন্য লাইন, ভিড় দেখতে পাচ্ছেন, পুরো ভিড় আছে। লাইন দেখুন ফটো তোলার জন্য শাহরুখ খানের ঘরের সামনে। দেখো শাহরুখ খানের ঘর, এই দেখুন शाहरुख खान घर फाइनली टच कर लिया। शाहरुख खान का घर मन्नत, देखो यहाँ पर ही शाहरुख खान उठता है। মোবাইল নিয়ে নেবে। এই দেখুন শাহরুখ খানের ঘরের পিছনটা,
ভিডিও করো মা, তুমি ভিডিও করো।
এই শাহরুখ খানের বাড়ি দেখুন পুরো পিছন দিকটা মান্নাত। এই হচ্ছে শাহরুখ খানের ঘরের পিছন দিকটা, এন্ড হয়ে গেছে। কারণ পিছনে জায়গা আছে, কেউ যদি চাই ঘর করতে করতে পারো। দেখুন ফাইনালি গাইজ আমরা এখন এসআরকে ঘরের পিছনে, এই দেখুন মান্নাত, মান্নাত ঘরের পিছনে। এই এইগুলো বাড়িগুলো কত লাকি ভাই। দেখুন ফালতু বাড়ি পড়ে আছে, কেউ যদি বানাতে যাও বানিয়ে নাও। কি কি বললে ভাই এখন
ঘরে ঢুকতে দেবে
এগুলো ভাই, এগুলো আনএক্সপেক্টেড ভাই।
ঝোপড়াপট্টি ভাই, শাহরুখ খানের ঘরের পিছনে এইগুলো মানে চ চ চ উপর চ উপর চ। এই শাহরুখ খানের ঘরের পিছনটা, এই দেখো শাহরুখ খানের ঘর, ওই দেখুন শাহরুখ খান বাড়ি। এই দেখুন মান্নাত, শাহরুখ খান ভেতরে আছে মনে হচ্ছে। এই মান্নাতের গেট, ইধার এইখানে শাহরুখ খান ওঠে, এইখানে সবসময় ফ্যান, সবসময় হাজার হাজার ফ্যান তার বাড়ির সামনে।
হোয়াইটে মার, হোয়াইটে মার, হোয়াইটে।
একটু পাড়া হেঁটে, মানে পাঁচ দশ মিনিট হেঁটে সিলিং বলে একটা জায়গা আছে, যেখানে ওই সমুদ্রের ওপর দিয়ে ব্রিজটা গেছে। এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের ওপর দিয়ে ব্রিজটা গেছে, খুব সুন্দর জায়গা, মানে আমাকে হেভি লাগছে। এদের যে এখন রোদ আছে তাও আমাকে ভালো লাগছে, মানে এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে। বিকেলবেলাতেও গেলে মানে হচ্ছে ফ্যানই হয়ে যাবে। সমুদ্রের ওপর দিয়ে পুরো ব্রিজটা গেছে, আমাদের দেখা সমুদ্র, সমুদ্রের ওপর দিয়ে ব্রিজটা পুরো একদম দারুণ ভিউ, দারুণ, খুব সুন্দর লাগছে। অনেকে নামছে সমুদ্রতে, হেভি লাগছে ভাই। ও ভাই সব, this is the place where you can find the love. ওফ দারুণ জায়গা ভাই। দেখুন সেই ব্রিজ, ব্রিজটা সমুদ্রের ওপর দিয়ে গেছে। স্বামী ফটো তুলছে, ওখানে সবাই মাছ ধরাধরি করছে, দেখুন মাছ ধরছে লোকগুলো, দারুণ ভিউ। এটা গেটওয়ে অফ ইন্ডিয়া, আর এটা তাজ হোটেল, और भी হোটেল है চারিদিকে অনেক।
সো ফাইনালি এখন আমরা মুম্বাই থেকে বেরিয়ে গেছি। মুম্বাই থেকে বেরিয়ে এখন আমরা আহমেদনগর এসেছি, আমার দাদার বাড়ি। এখানে আমার দাদা আর্মির পোস্টিংয়ে আছে, তো ওদের বাড়িতে কোনো দিন আসেনি, প্রথম আমরা এসেছি। বললো মুম্বাই যখন এসেছি তখন এখানে আয়, এখান থেকে মাত্র ওই দুশো দশ কুড়ি কিলোমিটারের রাস্তা মুম্বাই। তো ব্যাপারটা হচ্ছে সবই ঘুরলাম, আমার শাহরুখ খানের সাথে দেখাও করলাম, একটা সাকসেসফুল ট্রিপ হলো। খালি শাহরুখ খান ওপরে ওঠেনি, এটাই একটা খারাপ লেগেছে, বাদবাকি সবই ঠিক আছে। আবার এই যে মেসেজটা, মানে শাহরুখ খান যে ওপরে উঠবে তার একটা যে ফিলিংস, সেটা আমরা আবার নিতে যাব আশা করি। আর এইভাবে আমাদের ব্লগ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার বাটন দাবিয়ে দেবে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।